পানির মধ্যে, পানি দিয়ে আপনি পবিত্র হবেন, ওই পানির মধ্যে কিছু বিষয় জানার আছে। পানির মধ্যে তিনটা গুণ থাকে। কয়টা? পানির মূল গুণ কয়টা? তিনটা। এই তিনটা গুণ যদি পাওয়া না যায়, ওই পানিটা আপনি পবিত্র মনে করতে পারবেন না। পুকুরের পানি মনে করেন অনেক সময় নষ্ট হয়ে যায় না? কূপের পানি নষ্ট হয়ে যায় না? পানির তিনটা গুণ কি? একটা হচ্ছে রং, গন্ধ, স্বাদ। কয়টা হলো? রং, গন্ধ, স্বাদ। একটু বলেন, রং, গন্ধ, স্বাদ। এই তিনটা গুণ পানির মধ্যে থাকবে। পানির একটা রং আছে, রং যদি পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, গন্ধ আছে, গন্ধ আপনি পাচ্ছেন না, ভিন্ন গন্ধ পাচ্ছেন, দুর্গন্ধ পাচ্ছেন। পানির একটা নিজস্ব স্বাদ আছে, ওই স্বাদটা নষ্ট হয়ে গেল, বোঝা গেল ওই পানিটা আপনাকে আর পবিত্র করার ক্ষমতা রাখে না, ওই পানি আপনাকে আর পবিত্র করতে পারবে না, ওই পানি দিয়ে ওযুও হবে না, গোসলও হবে না। সুবহানাল্লাহ বলে। এখন কোন পানি দিয়ে ওযু গোসল হবে? বৃষ্টির পানি দিয়ে ওযু গোসল হবে, সাগরের পানি, নদীর পানি, জোয়ারের পানি, কূপের পানি, পুকুরের পানি, নলকূপের পানি, এগুলা দিয়ে ওযু হবে। মোটরের পানি ওযু হবে। আবার কতগুলা পানি আছে যেগুলা নিজে পাক, অন্যকে পাক করতে পারে না, নিজে পাক, অন্যকে পাক করতে পারে না, ওগুলা দিয়ে ওযু হবে না। আরেকটা কতগুলা পানি আছে নাপাক পানি, ওই নাপাক পানিগুলা দিয়ে আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন না, পবিত্র অর্জন করা যাবে না। নবীজির সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ইরশাদ করলেন, নবীজির দরবারে একটা সাহাবায়ে কেরামের দল আগমন করলো। আগমন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মাসআলা আপনার কাছে আমরা সমাধান চাই। আমরা গত কয়েকদিন আগে কুন্না নাযহাব ইলাল বাহর, আমরা সমুদ্রে পাড়ি দিয়েছিলাম, আমাদের নিকট অল্প পানি ছিল। কি ছিল? অল্প পানি ছিল। লাউ নাতাওয়াদ্দা বিহি, ওই অল্প পানি দিয়ে যদি আমরা ওযু করি, তাহলে আমরা ফাআতিশনা, তৃষ্ণার্ত হয়ে যাব, পিপাসার্ত হয়ে যাব। ওযু করলে পানিগুলো আর খাওয়ার পানি থাকবে না। এখন আমরা কি ওই পানি দিয়ে ওযু করব নাকি পান করব? সুবহানাল্লাহ। ওই পানি দিয়ে ওযু করব নাকি পান করব? নবীজি বললেন, ওই পানিগুলা দিয়ে তোমরা পানি পান করবে, সাগরের পানি দিয়ে তোমরা ওযু করবে, গোসল করবে। কারণ মাউহু হিল্লুন, ওই সাগরের পানি পাক, সাগরের পানি পাক, এবং ওই সাগরের মধ্যে যে মাছগুলা পাওয়া যায় ওগুলো পাক। ওই সাগরের পানি পাক, সাগরের পানি দিয়ে, নদীর পানি দিয়ে তুমি ওযু গোসল সারতে পারবে। যেই পানিগুলা তোমাদের সাথে সংরক্ষণ ছিল, ওগুলা দিয়ে তোমরা পান করবে, ওগুলা ওযু গোসল করার প্রয়োজন হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন, পানির মধ্যে বিশেষ গুণাবলী আছে, ওই পানিতে সেই গুণ আছে কিনা। একটা কূপ আপনি অজু করবেন, ওই কূপে যদি একটা কুকুর মরা থাকে, কোন একটা পশু, মৃত পশু থাকে, দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে, আগে আপনাকে সেই পশুটা তুলে পানিগুলা ফেলে দিতে হবে, নতুন পানি ওই কূপে দিতে হবে, তারপর আপনি ওই নতুন পানিগুলা দিয়ে আপনি অজু করতে পারবেন। এখন মৃত কুকুরকে রেখে ওখানে হাজার বার পানি দিয়ে যদি আপনি অজু গোসল করেন, পাক হবে? বলে পবিত্র হবে না। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। আরো জোরে বলি আমিন। একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমরা বেশিরভাগ ক্ষেত্রে নাপাক হই, অপবিত্রতার ছোঁয়া আমাদের মধ্যে লাগে কোত্থেকে জানেন? পেশাব থেকে। কোত্থেকে? অপবিত্রতার ছোঁয়া আমাদের কাছে বেশি লাগে আমাদের কাপড়ে পড়ে, পায়জামায় পড়ে, জুব্বায় পড়ে, অথবা ড্রেসে পড়ে। যখন আপনি নিচ থেকে উপরের দিকে পেশাব করতে যাবেন, কোন একটা পাথরে পেশাব করতে যাবেন, কোন একটা আপনার ছিটাটা আপনার গায়ে আসে এমন জায়গায় পেশাব করতে যাবেন, তখন আপনার ওই পেশাব থেকে আপনাকে প্রথমে নবীজি বললেন, হে আমার সাহাবায়ে কেরামরা, হে আমার উম্মতরা, তোমরা নিজেদেরকে পেশাব থেকে মুক্ত রাখো, অর্থাৎ পেশাবের নাপাকি যাতে তোমাদের গায়ে না লাগে, তোমরা পবিত্র হও। তানাজ্জাহু মিনাল বাউল, ওই পেশাব থেকে তোমরা মুক্ত হও। ফাইন্না আম্মাতা আযাবিল কবরে মিনহু। ইবনে মাজাহ শরীফ, দারাকুতনি শরীফ, মিশকাত শরীফ, নবীজি বললেন, এই অধিকাংশ মানুষ কবরে আযাব পায় পেশাব থেকে নাপাকি হওয়ার কারণে, পেশাব থেকে মুক্ত না হওয়ার কারণে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আবার ইবনে মাজাহ বলা হয়েছে, আকসারু আযাবিল কবরে মিনাল বাউল, অধিকাংশ মানুষ কবরে কষ্ট পাবে, আযাব পাবে পেশাব থেকে ভালো করে পবিত্র না হওয়ার কারণে। মাইন্ড করবেন না, অনেক সময় আপনি পেশাব করলেন, বয়সের কারণে ভালো করে আপনি একটু সময় দেন নাই, সময় না দেওয়ার কারণে আপনি উঠার পরও পেশাবের ছিটা পড়তে পারে কি না? পারে। এই জন্য আপনি একটু দীর্ঘক্ষণ সময় দিতে হবে, যাতে আপনি পেশাবের ছিটাটা আপনার কাপড়ে না লাগে। কাপড়ে লাগলে তো আপনার কাপড়টা কি হয়ে গেল? নাপাক হয়ে গেল। এইভাবে পেশাবের ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। এই জন্য নবীজি বললেন, বুখারী শরীফ 288 নম্বর হাদিস, একই হাদিস মুসলিম শরীফের মধ্যে রয়েছে 218 নম্বর হাদিস, মুসলিম শরীফে একই হাদিস রয়েছে। নবীজির সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি ইরশাদ করলেন, একদিন মাররা নাবিয়্যু আলা কাবরাইন, আমরা দেখলাম একদিন নবীজি রাস্তায় হাঁটতেছিলেন। সুবহানাল্লাহ বল। রাস্তায় হাঁটতেছিলেন, হাঁটতে গিয়ে দেখতেছেন দুইটা কবর। কয়টা?
অনেক সময় আমরা রাস্তায় হাঁটার সময় কবর দেখি না? বলেন, কবর দেখি না? কিন্তু আমাদের চোখ দুর্বল, আমাদের সেই ক্ষমতা নাই, উপর থেকে আমরা ভিতরে দেখার ক্ষমতা নাই। এই জন্য আমরা দেখি না কবরে কি হয়, কি হয়, কোন অবস্থা হয়। আমার মা, আমার বাবা, আপনার মুরব্বী, আমার মুরব্বী কোন অবস্থায় আছে আমরা দেখি না। কবর জিয়ারত আমরা করতে যাই না, মা বাবাকে কিছু পাঠাই না, মা বাবাকে ইসালে সওয়াব করি না। অথচ আমি সন্তান হিসেবে আমার দায়িত্ব ছিল, আমার রীতিমতো প্রতিদিনের দায়িত্ব ছিল মা বাবার কবরে একটু উপহার পাঠানো, হাদিয়া পাঠানো, জিয়ারত পাঠানো। সূরা ফাতিহা পড়ে আপনি দোয়া করেন, মাফ করার মালিক কে? আল্লাহ চাইলে পারে না? বলেন, পারে না? সাহাবী ইরশাদ করলেন, নবীজি দুইটা কবরের পাশ দিয়ে হাঁটতেছিলেন, দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে নবীজি বললেন, ইন্নাহুমা, এই দুইটা কবরে, লাইউআযাবান, এই দুই কবরে আযাব হচ্ছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম স্তব্ধ হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। নবীজি বললেন, দেখো, এই দুইটা কবরে আযাব হচ্ছে, আল্লাহর আযাব পতিত হচ্ছে। আবার বললেন, এই দুইটা কবরে আযাব হচ্ছে কেন জানো? বেশি বড় গুনার কারণে না, লাইসা মিন কাবীর, বেশি বড় পাপ করেছে সেজন্য না। সাহাবায়ে কেরাম কিছু বলেন না। নবীজি নিচ থেকে আবার বললেন, তোর মধ্যে একটা কবর হচ্ছে, ওই মানুষটা কানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, সে পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন হতো না, পেশাব থেকে ভালো করে পাক হতো না, পবিত্র হতো না, এই জন্য তার কবরে আযাব হচ্ছে। ওয়া আম্মাল আখার ইয়ামশি বিন নামিমা, দ্বিতীয় জন চুগলখুরি করত। কি করত? একটু বলেন, চুগলখুরি করত। আপনার কথা আমাকে বলবে, আমার কথা আপনাকে বলবে, ওনার কথা আরেকজনকে বলবে, এভাবে করে কথা পাচার করবে, একজনের কথা আরেকজনকে বলবে, যেটাকে নাম্মাম বলা হয়, চুগলখুর বলা হয়। নবীজি ইরশাদ করলেন, একটা কবরে পেশাব থেকে পবিত্র না হওয়ার কারণে আযাব হচ্ছে, আরেকটা কবরে সে চুগলখুর ছিল, এই জন্য আযাব হচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীজি কি করলেন? সামনে একটু গেলেন, একটা খেজুর গাছ দেখলেন, খেজুর গাছ থেকে দুইটা শাখা নিলেন। কয়টা? অথবা খেজুর গাছ থেকে একটা শাখা নিলেন, ফাজাআলা নিসফাইন, একটা শাখা নিয়ে দুই ভাগ করলেন। কয় ভাগ? একটা শাখা নিয়ে নিসফাইন মানে দুই ভাগ, দুই ভাগ করে ফাগারাজা ফিল কবরে, এক ভাগ একটা কবরে পুঁতে দিলেন, আরেক ভাগ আরেকটা কবরে পুঁতে দিলেন। সুবহানাল্লাহ বলে। আমরা অনেক সময় মৃত মানুষদেরকে কবরে দেওয়ার পরে খেজুরের গাছের শাখাটা কবরে দিই না, কবরের উপরে পুঁতে দিই না? এটা নবীজির একটা সুন্নত। কেন করা হলো? নবীজির কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, লিমা সানাআতা হাযা, এই কাজটা কেন করলেন? কেন তাদের কবরে আযাব হচ্ছে বললেন? আবার দুইটা খেজুরের গাছ নিয়ে আপনি শাখা নিয়ে দুই ভাগ করে দুইটা কবরে দিয়ে দিলেন, কেন করলেন? নবীজি বললেন, আশা করা যাচ্ছে, ফালাআল্লাহু আন ইউখাফফাফা, আশা করা যাচ্ছে তাদের কবরে আযাবটা একটু হালকা হবে। কি হবে? আযাবটা একটু হালকা হবে। হাত্তা ইয়াইবিসা, এই খেজুরের শাখাটা যতক্ষণ জীবিত থাকবে, যতক্ষণ সতেজ থাকবে, জীবিত থাকবে, ততক্ষণ তাদের কবরের আযাব হালকা হওয়ার আশা করি। কারণ ওই খেজুরের শাখা তো তাসবিহ পড়ে কার? জোরে বলেন কার? গাছ গাছালি, নদী নালা, খাল বিল, তামাম সৃষ্টি তাসবিহ পড়ে কার? আল্লাহ নিজে বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমানে জমিনে উপরে নিচে চতুর্পাশে যত সৃষ্টি আছে তামাম সৃষ্টি তাসবিহ পড়ে কার? জোরে বলেন কার? আমাদেরকেও তাসবিহ পড়তে হবে কার? ইবাদত করতে হবে কার? জিকির করতে হবে কার? সিজদা করতে হবে কাকে? সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই হাদিস থেকে আমরা শিক্ষা পাই, এই হাদিস থেকে আমরা শিক্ষা পাচ্ছি আমাদেরকে পবিত্রতা অর্জনের প্রতি গুরুত্ব প্রদান করা হয়েছে। সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। এই মাসালাটা বলে শেষ করব। আমরা যখন পেশাবের জন্য, পায়খানার জন্য আমরা যাব, তখন দোয়া আছে না নাই? দোয়া আছে না নাই? দোয়াটা আপনি ভিতরে ঢুকে পড়বেন না, ভিতরে ঢোকার আগে পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বলেন, আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আপনি আল্লাহকে বললেন, আল্লাহ, আমি এখন এই জায়গায় যাচ্ছি, ওই জায়গা থেকে আমাকে ওখানে পিশাচ এবং পিশাচীর অনিষ্টতাকারীর অনিষ্ট থেকে আমাকে হেফাজত করো, আমি পানা চাই, মুক্তি চাই। এই দোয়াটা পড়ে আপনি বাম পা দিয়ে প্রবেশ করবেন, আবার বের হবেন কোন পা দিয়ে? এখন আমরা কিন্তু এগুলো মানি না, যেমন ইচ্ছে তেমন ঢুকে যাই। বাম পা দিয়ে প্রবেশ করবেন, বের হবেন কোন পা দিয়ে? ডান পা দিয়ে। আবার বের হওয়ার পরে আপনি যখন পেশাব সারলেন, পায়খানা সারলেন, আপনার মনে শরীরে একটা আরাম আনন্দ আছে না নাই? কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহর দরবার আবার বলবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ওই সমস্ত প্রশংসা, লা ইলাহা আল্লাহর, যিনি আমাকে কষ্ট থেকে মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। কষ্ট থেকে মুক্তি দিয়েছেন, আমাকে মুক্ত করেছেন, ওই আল্লাহর দরবারে শুকরিয়া। এই দোয়াটা শিখার দরকার আছে না নাই? একটু চেষ্টা করব আমরা শিখার জন্য। বাংলায় লেখা থাকে, যদি না পারেন কোনো আমাদের আলেম ওলামারা রয়েছেন, ওনাদের কাছ থেকে বাংলায় লিখে নেবেন। আপনি বললে লিখে দিবে না? অবশ্যই দিবে, লিখে নেবেন। বাংলাটা লিখে লিখে আপনি কয়েকবার দেখেন, চর্চা করেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। এই দোয়া দরুদগুলা যখন আপনি শিখবেন, দেখা যাবে আপনার ওই দোয়াটা আপনি হাজত সারলেন, আধা ঘন্টা, 10 মিনিট, 5 মিনিট ছিলেন, আপনার প্রয়োজন শেষ করলেন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আপনার প্রয়োজন শেষ করেছেন, এবাদত হয়েছে কার? ওই সময়টা আপনার এবাদতের মধ্যে, আমলনামার মধ্যে লিখে দেওয়া হবে। জোরে বলুন সুবহান।